বন্ধু আসসালামু আলাইকুম, স্বাগতম আর একটি ভিডিওতে। তো মূলত দুই হাজার পঁচিশ সালে আমাদের প্রথম জমির ভুট্টা কিন্তু আজ আমরা বিক্রি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাপারী ভাইরা কিন্তু রয়েছে, এনারা বগুড়া শেরপুর বাসা, তো সেখান থেকে এসে এরা ভুট্টা কিনেছে। তো মূলত সকাল সকাল কিন্তু তারা তাদের ভুট্টা ভাঙানোর মেশিন সহ এবং কেয়ারিং করা গাড়ি সহ কিন্তু চলে এসেছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভাঙা শুরু হয়েছে এবং এবং ভুট্টার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ হাই কোয়ালিটির ভুট্টা কিন্তু আমি প্রত্যেক বছর দিয়ে থাকি ব্যাপারী ভাইদের হাতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটার রয়েছে, আমি নিজেই মিটারে মেজার মাপ করে দিচ্ছি। আমি দেখছি যে কিভাবে মাপটা হচ্ছে। তবু একটা বিষয় বুঝলাম না যে ভুট্টার মাপ এত বেশি কেন, তারা মনে চার কেজি বেশি নিচ্ছে দেখতে পারলাম, অর্থাৎ এক কেজি মাপে আহ সাড়ে ছয়ষট্টি কেজি পর্যন্ত কিন্তু ভুট্টা নিচ্ছে। তো কি আর করে, যেহেতু আপনার তারা সব জায়গাতে একই মাপের নেয়, তো আমি সেভাবে নিচ্ছি। আর সকাল থেকেই কিন্তু প্রচন্ড রোদ, রৌদ্রের মাঝে কিন্তু আপনার আমাদের মেশিনটা রেখেছে একদম আঙ্গিনার মাঝখানে, আর পাশে কিন্তু এই যে আমার ভুট্টা রেখেছে বারান্দায়। তো বারান্দা থেকে তিনজন উঠায় দিচ্ছে এবং তিনজন কিন্তু আহ নিয়ে যেয়ে তারা আপনার ভুট্টার যে মেশিনটা রয়েছে মাড়াই করা মেশিন, মেশিনে কিন্তু আপনার ঢেলে দিচ্ছে। তো এই বিষয়টা একটি খুবই জটিল যে মেশিন স্টার্ট হওয়ার পরে এত তাড়াতাড়ি দেওয়া লাগে, মানে এত জোরে বের হয়, মানে খুব তাড়াতাড়ি বের হয় বলা চলে। এবং মেশিনটা খুব হাই কোয়ালিটি মেশিন ছিল, আহ ঘন্টায় প্রায় আহ চল্লিশ পঞ্চাশ মণ ভুট্টা কিন্তু আপনার বের হয়ে থাকে, আরো বেশি হতে পারে। তো মূলত দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসলে মেজার মাপ করে দিচ্ছি এবং এক পাশে দাঁড়িয়ে রয়েছি রোদ্রের মধ্যে ছাতা নিয়ে, এবং মিটারটাও আর রোদ্রের মধ্যে ভালোভাবে দেখা যাচ্ছিল না। এবং ভুট্টা কোয়ালিটি দেখে ব্যাপারে ভাই কিন্তু অনেক খুবই বড় বড় দানা রয়েছে। আমার জমির ভুট্টা প্রত্যেক বছরই ফার্স্ট ক্লাস ভুট্টা আমি ব্যাপারে হাতে তুলে দিয়ে থাকি। তো প্রতিবারে না, এবারও কিন্তু দুই হাজার পঁচিশ সালে আমার প্রথম জমির যে ভুট্টাটা ছিল এটা একটি রক্সি জাতের ভুট্টা। তো রক্সি জাতের হাইব্রিড যে ভুট্টাটা আমি কিন্তু প্রথম দুই হাজার পঁচিশের প্রায় এপ্রিলের বারো তারিখে আমি কিন্তু আপনার সেল করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কর্মব্যস্ততার মাধ্যমে কিন্তু আমাদের ভুট্টা মারাই কাজ চলছে। এদিকে একদিকে থেকে তারা উঠায় দিচ্ছে এবং অন্যদিকে কিন্তু তারা তাড়াতাড়ি একটা খুব স্পিডে কিন্তু ভাঙে, দেখতে পাচ্ছেন। তো চোখের নিমিষেই যেন অনেকগুলো ভুট্টা ভেঙে প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো একটি বিষয় আহ লক্ষণীয়, যারা ব্যবসা ভাইরা রয়েছেন আমি একটু বলবো, আপনারা যেখানে ভুট্টা কিনেন না কেন হাই কোয়ালিটির ভুট্টা আপনি কিনবেন। কেননা যে হাই কোয়ালিটির যে অরেঞ্জ কালারের ভুট্টাগুলো রয়েছে, এই ভুট্টাগুলো কিন্তু আপনার স্টোর জাতের জন্য অনেকটা ডিমান্ডফুল আমি মনে করি এবং চাহিদাজনক। এবং এই ভুট্টাগুলো কিন্তু আহ জমিতে আমি প্রায় চারটির মতো ছেড়ে দিয়েছিলাম এবং সারের পরিমাপ ছিল অনেক বেশি, যার কারণে ভুট্টার মুচিগুলো অনেক বড় বড় ছিল এবং সেগুলো কিন্তু ভালোভাবে রোদ্রে শুকায় আমি রেখে দিয়েছি। আর জানি যে ভালো মানের ভুট্টা থেকে আমি ভালো অর্থ পাবো এবং সেখানে যারা আপনি ব্যবসা করে ওনাদের কিন্তু অনেকটা উপকৃত হবে।
তো দেখতে দেখতে প্রায় আমাদের ভুট্টার ভাঙার কাজ শেষের দিকে চলে আসছে। তো ভালো লাগলো, দুই হাজার পঁচিশের প্রথম ভুট্টার অর্থ আমি হাতে পাচ্ছি, তো মোটামুটি অনেকটা দামও পেয়েছি। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোম্পানির লোকের যে কথার সাথে কাজের মিল রয়েছে, বড় বড় দানা রয়েছে ভুট্টার, মুচগুলো অনেক বড় ছিল এবং প্রত্যেকটি গাছে একটি থেকে আপনার দুটি মুকুল ছিল। তো অলরেডি কিন্তু আমাদের ভুট্টা ভাঙার কাজ প্রায় শেষ হয়ে গেল। তো এখন কিন্তু আপনার প্যাকিং বাজারজাত করার জন্য অর্থাৎ ব্যাপারী ভাইরা কিন্তু এখান থেকে নিয়ে যাবে। অনেকে তারা চাতালে রাখবে, অনেকে স্টোরজাত করবে, অনেকে আবার অন্য কোনো ব্যাপারই হাতে তুলে দিবে। তো মাশাআল্লাহ প্রথম দিনে প্রায় মোটামুটি ভালোই ভুট্টা পেয়েছি আমরা। তো ধন্যবাদ জানাচ্ছি ভিডিও দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।